আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি যুগযুগান্তর পত্রিকা ও জে জে টিভির পক্ষ থেকে। এই মুহূর্তে আছি আমরা আসন্ন উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী মোটরসাইকেল প্রতীক নিয়ে খালিদ মাসুদ খান লাল্টু, ওনার লম্বা একটি বিশাল মিছিল যাচ্ছে। এত বড় একটি গণসংযোগের সামনে দিয়ে আমরা এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে উপজেলা নির্বাচনে এই ধামরাইয়ের মধ্যে সুবিশাল একটি মিছিল নিয়ে মোটরসাইকেল প্রতীক নিয়ে তার নির্বাচনী প্রচার প্রচারণার কাজ চলছে। আপনারা দেখছেন উপজেলার সমস্ত মোটরসাইকেল প্রতীকের যারা জনসমর্থন রয়েছে তারা এই বিশাল লম্বা একটি মিছিল নিয়ে তারা গণসংযোগ করেছে এবং কি মোটরসাইকেল প্রতীকের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমি পরবর্তীতে আবার আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে ধন্যবাদ। ধামরাই একুশে মে অনুষ্ঠিত হতে যাচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন। আর এই নির্বাচনকে সামনে রেখে ধামরাই উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে মোটরসাইকেল মার্কা প্রতীক নিয়ে জনপ্রিয়তায় রয়েছেন মোহাম্মদ খালেদ মাসুদ খান লাল্টু। নির্বাচনী হাওয়ায় সকাল থেকে মধ্যরাত পর্যন্ত নানা প্রতিশ্রুতি দিয়ে ছুটে চলেছেন ভোটারদের দ্বারে দ্বারে। ধামরাই উপজেলার দশটি ইউনিয়নকে একটি পৌরসভাকে একটি আধুনিক ইউনিয়নের রূপ দিতে নিয়মিত করছেন উঠান বৈঠক ও নির্বাচনী প্রচার প্রচারণা। এ সময় উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা ইউনিয়ন আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, মহিলা লীগ, তাঁতি লীগ সহ অঙ্গ সংগঠন। ধামরাই উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ খালেদ মাসুদ খান লাল্টু মোটরসাইকেল মার্কা নিয়ে উপজেলার সকল ভোটারদের কাছে দোয়া চেয়ে তিনি বলেন, আগামীতে নির্বাচিত হলে উপজেলা চেয়ারম্যানের রেখে যাওয়া অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করবেন তিনি এবং স্মার্ট উপজেলা গড়ার লক্ষ্যে যে সকল সুযোগ সুবিধা দরকার এগুলো বাস্তবায়নের জন্য কাজ করে যাবেন তিনি। সকলকে আগামী একুশে মে দলমত নির্বিশেষে ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে সকলের মূল্যবান ভোট প্রদানের জন্য আহ্বান করেন তিনি।
আমাদের অনেক প্রোগ্রাম আছে। আজকে কালিয়াগার গ্রামবাসী কর্তৃক আয়োজিত, পাঁচ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই একুশে মে উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে মোটরসাইকেল প্রতীকের উঠান বৈঠক আজকে জনসভায় পরিণত হয়েছে। আজকে সম্মানিত নেতৃবৃন্দ, আসলে আমি খালেদ মাসুদ খান লালটু, সবাই আমার পরিচয় জানেন। আমি দীর্ঘ প্রায় চল্লিশ বছর ধরে রাজনীতির সাথে জড়িত এবং দীর্ঘ চল্লিশ বছর ধরে কিন্তু আমি ধামরাই পৌরসভায় বাস করি। অনেকে জানেন আমার বাড়ি সাত নম্বর ওয়ার্ডে। এই ধামরাই পৌরসভার প্রত্যেকটি মহল্লা, প্রত্যেকটি বাড়ি মোটামুটি আমার চিনা জানা আছে।
আমি সানোয়ার থেকে পরপর তিনবার নির্বাচিত চেয়ারম্যান ছিলাম। একুশে মে উপজেলা পরিষদকে সামনে রেখেই আমি পদত্যাগ করেছি। আমি যখন সানোয়ারের চেয়ারম্যান ছিলাম, আমাদের প্রিয় নেতা আলহাজ বেনজির আহমেদের নেতৃত্বে সানোয়ার ইউনিয়নে অনেক উন্নয়ন করেছি। আসলে একটা ব্যক্তি একটা সমাজের কোনো পরিবর্তন করতে পারে না। ওই ব্যক্তিকে যখন কোনো দায়িত্ব দেওয়া হয়, সে ওই এলাকার উন্নয়ন করতে পারে, পরিবর্তন করতে পারে। আজকে আমাদের প্রিয় নেতা আলহাজ বেনজির আহমেদকে সাতই জানুয়ারি নির্বাচনে আপনার সংসদ সদস্য বানিয়েছেন। আমাদের ধামরাইয়ের সফল মেয়র আলহাজ গোলাম কবির মোল্লাকে আপনারা মেয়র বানিয়েছেন। একটা ব্যক্তিকে যখন দায়িত্ব দেওয়া হয়, যেমন আমাকে লালটুকে যখন বলতে লালটু চেয়ারম্যান বানানো হবে, তখন আমার অনেক দায়বদ্ধতা থাকে, তখন আমার কাজ করার একটা স্পৃহা থাকে, একটা শক্তি থাকে। ড্রয়িং ডিজাইন বাইরের থেকে ড্রয়িং ডিজাইন করে রুটসে অ্যাপ্রুভ করে আজকে ড্রেনেজ সিস্টেমটা হচ্ছে। এটা কিন্তু রুটস অ্যান্ড হাইস কখনো করে না। এখানে এমপি সাহেব এনায়েতুর রহমান বাপ্পি সাহেব, আমাদের মেয়র আলহাজ গোলাম কবির সাহেব এবং গার্নেল সাহেব, আমরা যৌথভাবে চেষ্টা করে এটা করে দিয়েছি। এই জন্য বললাম কথাটা, গোলাম কবির মেয়র হয়েছে দেখে কিন্তু তার একটা আইডেন্টিটি নিয়ে যখন বলছে আমি ধামরাইয়ের মেয়র, আমার এলাকার জলবদ্ধতা দূর করতে পারতেছি না, ইঞ্জিনিয়ার সাহেবকে বলছে এটা যদি করে দেন আমার এলাকার মানুষ ভালো থাকবে এবং তারা আমাকে ভালোবাসবে। এটা মেয়র হয়েছে দেখেই কিন্তু পারছে, এমপি হয়েছে দেখেই পারছে, কাউন্সিলর হয়েছে, চেয়ারম্যান হয়েছে দেখে পারছে। এই যে
এই লালটু ভাইয়ের কোন মার্কা আছে রে? ওই আমানুল ইসলাম গালার ভাইয়ের কোন মার্কা আছে রে? ওই সেই মার্কা, জোরে বলো, আরো জোরে, জোর হয় না কে? কালিয়াগার বাসী সারা দামে।